হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good afternoon. তো এখন আমার রান্না আজকে সব কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি চটপট রান্নাঘরে তোমাদের খাবারের আইটেম নিয়ে। আজকে দেখাবো যে মানে দুপুরে আজকে আমি লাঞ্চ থালিতে কি কি করেছি। এত গরম বন্ধুরা, তবুও রান্না তো করতেই হবে, পেট তো মানে না, রান্না করতে হবে। তো আজকে মানে যেদিন যেটা ভাববো সেটা হয়ে যায় উল্টো। আজকে আমি ভেবেছিলাম একটু অল্প স্বল্পই কিছু করব, কিন্তু হয়ে গেল আমার আজকে অনেক রান্না। যাই হোক, দেখাই চটপট করে বন্ধুরা তোমাদের জন্য আজ আমি কি রান্না করেছি। ফার্স্টে আছে দেখো ভাত, ফার্স্টে আছে ভাত। এখন যেহেতু গরম পড়ে গেছে তাই তোমার ভাতটা আগেই করে ফেলি। আচ্ছা, তারপরে আছে হচ্ছে এই হচ্ছে শাক ভাজা, তোমার উচ্ছে দিয়ে নোটে শাক ভাজা। আর আছে তোমার রুই মাছ ভাজা। রুই মাছ ভাজা আমার আর আমার ছেলের দু পিস, যেহেতু দুজনা খাবো দুপুরে তাই দু পিস মাছ ভেজেছি। আর আছে হচ্ছে তোমার গরম গরম আলু ভাজা, আলু ভাজা করেছি। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে এটা চচ্চড়ি করেছি। মাছের কাঁটা বলতে আর কি রুই মাছের মাথা, তাই দিয়ে চচ্চড়ি করেছি। আর আছে লাস্টে তোমার রুই মাছ, রুই মাছ করেছি দেখো আলু দিয়ে পটল দিয়ে রুই মাছ করেছি, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করেছি দেখো বন্ধুরা। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার আইটেম। তো এখন আমি আমার ছেলে খেতে বসবো। এখন আগে ছেলেকে খেতে দেবো, তারপরে আমি নিয়ে বসবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এখনও খাওনি তারা খেয়ে নাও। দুপুর অনেকটাই হয়ে গেছে, হয়তো অনেকেরই হয়ে গেছে খাওয়া দাওয়া। তো যাদের হয়নি তারা চটপট খেয়ে নাও। আমরা এখন।